অলরেডি সিটির মালটা খালি করে আমি রাজবাড়ি চলে এসেছি। এ তো চলে এসেছি মানে আমি যাচ্ছি, এই তো গেটটা পেয়ে গেছি। তো এটা হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ি। এখান থেকে আমি বাঁ দিকে যাবো। তোমরা আগে বলেছি না আগে, একদম পুরো রাজবাড়ির ভেতরে গোডাউন আছে। তো চলো, এটা হচ্ছে রাজবাড়ি গেট। এটা হচ্ছে জানি না কি গেট বলে, আরেকটা তোমার গেট আছে আগে, এই যে দেখতে পাচ্ছ, এটা দিয়ে আমি ঢুকে গেলাম। এটা হচ্ছে রাজবাড়ি, আগে রাজাদের ছিল, এটা মনে হচ্ছে কিছু একটা ছিল, যাই হোক জানি না। এখন পার্কিং ফার্কিং হয়ে গেছে, গাড়ি পার্কিং। এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে গেট। আরে বাপ, গেটের পাশে আবার এই সাইডটা আবার অন্য একটা ছোট্ট গেট হচ্ছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে অরিজিনাল গেট রাজবাড়ি, যেটা অরিজিনাল গেট বলে, এটা অরিজিনাল গেট। এটাতে পাড়া চলে যাচ্ছে, কিন্তু আমি তোমাকে বলেছি না আমার রাজবাড়ির ভিতরে মালটা খালি হবে। চলো, অরিজিনাল যেটা রাজবাড়ি, এটা তো হচ্ছে গেট, এটা মাঠ হচ্ছে, আরেকটা গেট আছে তোমার ভিতরে। দাদা এসে গেছে রফিকুল বলা, চলো চলো দেখি। এই হচ্ছে, এই এখান থেকে যে গেটটা দেখতে পাচ্ছ, এখান থেকে বাঁ দিকে ঢুকবো, এটা হচ্ছে রাজবাড়ির গেট। তোমার আগে বলে দিচ্ছি, এই যে এটা, এটা হচ্ছে গেট। আর এই ভিতরে আমার মালটা খালি হবে। হ্যাঁ, পুরা মালটা আমার খালি হবে। চলো কাকা, গেট খুলো। হ্যাঁ, এই যে কাকা দেখলো যে কাকা গেট লাগাচ্ছে, এখানে ভেতরে খালি হবে। তারপরে কি বলে দেখি, প্রাইভেট কারটা এখানে আছে। তো যাই হোক, চলো দেখি গেট খোলার পর কাকা কি বলে, গেট খুলে কি নাই। গেট তো খুলবে কি, মাল এসেছে। এটা হচ্ছে রাজবাড়ির ভিতরে। দেখো কাকা গেট খুলে দিয়েছে, একটা গেট খুললে হয়ে যাবে, আমাদের ছোটো গাড়ি আছে, কোনো অসুবিধা নেই। এই যে কাকা দেখবে লাগে যাবে না তো। হ্যাঁ, ওখানে দেখো গ্লাসটা একদম লেগে যাবে গাড়িটা কবাটের এখানে। তো চলে এই যে রাজবাড়ির ভিতরে, কাকা খুলে দিয়েছে, আমি যাই। তো চলো গাইস, এটা হচ্ছে রাজবাড়ির ভিতরে গোডাউন, একদম রাজবাড়ি গোডাউন বললেই হচ্ছে গোডাউন গাইস, দেখতে পাচ্ছ। চলো মাল খালি করার পর যদি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারি রাজবাড়ি নিয়ে। দেখতে পাচ্ছ গাইস, পুরা ডিস্ট্রিবিউটার বড় পার্টি আছে এটা একদম, দেখছো সব মাল বাইরে আছে, একদম এত বড় পার্টি আছে। চলো দেখি তোমাদের সঙ্গে এদিকে কী সব আছে। চলো, বহুত পুরানো বাড়ি আছে না, আজকের আছে নাকি গাইস? উপরে দেখো লাইট ফাইট সব করা আছে। জানি না গাইস এগুলা কি বলে কি বলে, যদি তোমরা কেউ জানে থাকো তো না কেউ কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ি। তো চলো দেখি আগে দিকে কী সব দেখা যাচ্ছে তোমাদের সঙ্গে। যতটা পারি আমি ততটা তোমাদেরকে তুলে দেখাই, যত রাজবাড়ি বলে কথা, যত পুরনো মানে ব্রিটিশ আমলের আছে। তো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে এক একটা রাজবাড়ির পিলপা, এত মোটা মোটা পিলপা, চওড়া চওড়া গাইস। তো চলো দেখি এখানে কী সব আছে, ঢুকতে দেবে কি না। এখানে তো বহুত কিছু আছে গাইস। এখানে একজন ছিল, তো কোন দিকে গেল জানি না। দেখো গাইস, এগুলা হচ্ছে ব্যাপার, এগুলা হচ্ছে তোমাদের সব কিছু খাওয়া দাওয়ার ধোয়ান ঢাকলান আছে। একটা বড় কলসি আছে গাইস একটা, এখানে যে মা দুর্গা আছে। আর এগুলা জানি না, এগুলা রাজাদের কি সব আছে, পুরো একদম নোংরা হয়ে গেছে। ওখানে বোর্ডে লেখা আছে এদিকে কোনো এলাও নেই, তো ওদিকে আর যাচ্ছি না গাইস। তো যতটা তোমরা দেখতে পাচ্ছ এটা কৃষ্ণনগর রাজবাড়ি। দেখো উপরে নিচে যা কিছু আছে সব কিছু তোমরা দেখতে পাচ্ছ, মানে আর ভিতরে যাচ্ছে না, মানে ওখানে তো গোডাউন করে দিয়েছে, সব মাল এখানে আছে, সব লোকার দিয়ে আছে, তালা মারা আছে, কোনো অসুবিধা হবে না। এখানে বহুত কিছু জিনিস আছে। আর এগুলো সব বড় বড় লোকার আছে, এখানে খোলা নেই। এই যে প্রতিটা খুঁটিতে লোকার আছে, কিন্তু ওখানে আছে, কিন্তু এখানে ঘোরার মতন কিছু নেই, মানে কিছু নেই মানে এখানে আর কাউকে ঢুকতে দেয়নি। বহুত কিছু আছে এখানে, দেখো সব কিছু আছে গাইস, দেখতে পাচ্ছ এখানে সব কিছু আছে গাইস, দেখতে পাচ্ছ। যদি ভিডিওটা ভালো লাগে, দাদা আমি ড্রাইভার আছি, মাল নিয়ে এসেছি গো।